আজকে দেখাবো ইস্ট ছাড়া বেবি নানের রেসিপি। খুব সহজে নরম তুলতুলে বেবি নান কিভাবে মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যাবে সেটির ফুল রেসিপিটি দেখাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো এরপর কি কি উপকরণ লাগছে সেগুলি এই ময়দার ওপর দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিচ্ছি পরিমাণ মতো চিনি, এরপর দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর বেকিং সোডা দিচ্ছি হাফ চামচের থেকেও কম। তো এই উপকরণগুলো প্রথমে এই ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে 300 গ্রামের মতো ময়দা নিয়েছি। তো এখানে সব উপকরণ ভালো করে মিশিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি টক দই। তো এই যে এখানে 200 গ্রাম টক দই আমি দিয়ে দিলাম। টক দইটা দিয়ে এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর এই দই আর সাদা তেলটি প্রথমে ভালো করে এই ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর যদি জল লাগে তখন দেব। তো এখানে দই, সাদা তেল আর ময়দাটিকে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এরপর কম কম জল দিয়ে নরম করে ময়দাটিকে মেখে নিচ্ছি। তো প্রথমে একটু একটু করে জল দিচ্ছি, দিয়ে আর মেখে নিচ্ছি নরম নরম করে। তো এই যে দেখছো জল দিয়ে ময়দাটিকে কত সুন্দর করে মেখে নিয়েছি। তো এরপর ওপরে সাদা তেল মাখিয়ে এটিকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। সাদা তেল দিলাম, এরপর ভালো করে চারিদিকটি লাগিয়ে ঢাকা দিয়ে এটি 1 ঘন্টার মতো রেখে তারপর দেখাচ্ছি কিভাবে বেবি নানগুলি তৈরি হয়। তো এই যে দেখছো 1 ঘন্টা পর চলে এলাম। এখানে দেখো ময়দাটি কত সুন্দর ফুলে গেছে। তো এরপর এই ময়দাটিকে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। তো দেখছো ময়দাটি একবার মেখে নিলাম। তো এরপর ছোট ছোট করে কেটে নেবো বেবি নানের মতো সাইজ করে। এই যে এরকম করে ময়দাটিকে কেটে নিচ্ছি।
তো এই যে দেখছো, ময়দাটিকে কেটে ভাগ ভাগ করে নিয়েছি, দিয়ে একটি পাত্রের ওপর রেখে দিয়েছি। তো এরপর এগুলি এক একটি করে বেলবো আর তেলের মধ্যে ছেঁকে নেব। তো দেখাচ্ছি কীরকমভাবে ছাঁকতে হবে। তো এরপর ছোট ছোট বেবি নানগুলি বেলে নিচ্ছি হাত দিয়েই। তো এই যে এখানে হাত দিয়ে গোল গোল করে এটি তৈরি করে নিচ্ছি। তো এগুলো একটু ছোটই হবে, আর বেশি পাতলা হবে না, একটু পুরো করে বেলে নিতে হবে। তো এই দেখছো বেলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তেল গরম হচ্ছে কড়াইয়ে, তেলটি গরম হোক, তারপরে এগুলি ভালো করে ভেজে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। তো এখানে তেলটি গরম হয়ে গেছে। তো এরপর নানটি এখানে ছেড়ে দিচ্ছি। এরপর ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো লাল লাল করে ভেজে নিলাম। এরপর এগুলি তুলে নিচ্ছি।